পা এক সাইড করেন ওনারে। শীতের দিন মাজাতে লাগছে মনে হয়, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমত ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ 28শে নভেম্বর, রোজ বৃহস্পতিবার। আমার অফিস ছুটি হয় 6:15। তারপর ঠিক সেই অনন্যার সামনে চলে যায়। অনন্যার সামনে গিয়ে 1 ঘন্টা 15 মিনিট বসে থাকি, যাত্রী পাইতাছিলাম না। যাত্রী পাইতাছিলাম না বলতে ভুল হবে, যাত্রী আসতেছিল, মানে আমার সাথে ভাড়া বন্ধ ছিল না, বা ওনারা যেদিকে যাবে সেদিকে আমি যাই না। তো যাই হোক, 1 ঘন্টা 15 মিনিট পর এক ভদ্রলোক আসলো, আইসা বলতেছে ওনার একটা পার্সেল যাবে রামপুরা। তো রামপুরা পার্সেল যাবে, তো ওনার সাথে ভাড়া চুক্তি হইলো 180 টাকা। তো ওনার থেকে পার্সেলটা নিয়ে ওনার নাম্বার নিলাম। তো উনি আমাকে বললো যে যে ভদ্রলোক পার্সেলটা রিসিভ করবে সে ওইখানে গেলে ফোন দিলে হবে তাকে। তো আমি ওই ভদ্রলোক থেকে নাম্বার নেই, ওইখানে আরও 5 মিনিট দাঁড়ায়। তারপর আরেকটা যাত্রী আসে, এই যাত্রী যাবে সেই রামপুরা ব্রিজের গোড়ায়। তো ওনার সাথে ভাড়া চুক্তি হইলো 150 টাকা, আর পার্সেলটা ভাড়া চুক্তি হইলো 180 টাকা, আর ওনার সাথে ভাড়া চুক্তি হলো 150 টাকা। এ হলো মোটমাট 330 টাকা। তো এখন যাই এই ভদ্রলোকের নামায় ওই পার্সেলওয়ালাকে ফোন দিব। তো পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে সবার। আর মজার বিষয় হচ্ছে, এর আগে রামপুরা আমার কাছে টিপ আসছিল, কিন্তু আমি রামপুরা যাই নাই। তো অলরেডি 1 ঘন্টা 15 মিনিট পার হয়ে গেছে, এখন বাধ্যতামূলক যাইতে হইতেছে, কিছু করার নাই। তো যাই যাই ওনাকে নামাই, তারপর আবার কথা বলি।
যাক, অল্প সময় চলে আসলাম, যে জ্যামে জ্যামে পড়ি নাই, এই হলো কথা। দেন আমি খুলে দিই ভাঙতি, হ্যাঁ হবে, দেখি কত আছে আমার কাছে। 20-70 টাকা নিয়ে বের হয়েছিলাম, নেন 50 টাকা আছে এখানে। ওকে কাকা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আমি এই যে মন্দিরের সামনে আসছিলাম ভাইয়া। জি ভাইয়া। ভাইয়া ওই যে রামপুরা ওই যে ওভার ব্রিজের গোড়ায় ওই যে মন্দিরটা, ওখানে আসছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধ্যবাড্ডা। হ্যাঁ, আগে বললে তো ভাই আমি ওই রুটে চলে যেতাম ভাইয়া। স্টাফ কোয়ার্টার লাইনে। এটা কোথায়, কোন দিকে ভাই এটা? হ্যাঁ ভাইয়া, ভাইয়া আমি বুঝতেছি না এটা কোথায় ভাইয়া। আমি যে হাতিঝিলের কোনোটা আছে না মন্দিরের অপর সাইডে, আমি ওইখানে আছি, মন্দিরের অপর সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি, ওই যে সামনে যে রোডটা না? আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা দাঁড়ান আসতেছি। রে ভাই, এই জন্য ভাই মানুষ এখন বুঝি যে মানুষ কি লেগে কয় যে পার্সেল নেই না। আসলে আমিও তো কোনো সময় পার্সেল নেই না, কিন্তু এই প্রথম পার্সেল নিয়ে বিপদে পড়লাম। উনি আমারে বললো যে পার্সেলটা দিছে, উনি আমাকে বললো যে রামপুর এসে ওনাকে ফোন দিবেন, তো উনি বলে দিবে কোন দিকে যাইতে হবে। তো আমি ভাবলাম যে বড় জোর আশেপাশেই, তো আমি আমার ওই মতো করেই এ করছি। এখন যারে ফোন দিছি সে বলতেছে যে ভাই স্টাফ কোয়ার্টার। আরে ভাই আমি জীবনও কোনো সময় স্টাফ কোয়ার্টার যাই না, এখন এই পার্সেল নিয়ে স্টাফ কোয়ার্টার যাইতেছে, এটা কোনো কথা? তো যাই দেখি কি অবস্থা। তো ভাড়া কিন্তু ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল 180 টাকা, কিন্তু ওটা ছিল রামপুরা ব্রিজ পর্যন্ত। কিন্তু এখন রামপুরা ব্রিজ থেকে আমার স্টাফ কোয়ার্টার যাইতে হইতেছে, এখান থেকে প্রায় আরো 8-9 কিলো রাস্তা। তো দেখি যায়, উনি বলছে যে ভাড়া নিয়ে কোনো টেনশন করেন আপনি আসেন। তো যাই দেখি উনি কত টাকা দেয়। এই জায়গার নাম কি ভাইয়া? জি ভাইয়া, এটা কি এই যে স্টাফ কোয়ার্টার রোড না? এটা কি দ্বিতীয় ব্রিজ পার হইলাম? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই ধন্যবাদ ভাই। আচ্ছা ফোন দেই দেখি। হ্যাঁ ভাইয়া আমি হ্যাঁ এই যে দ্বিতীয় ব্রিজ পার হইছি ভাই, দ্বিতীয় ব্রিজ পার হয়ে একটা টনের দোকানের সামনে আছি। আচ্ছা আচ্ছা আমি এখানে দাঁড়াচ্ছি, আসেন আপনি। হ্যাঁ ওকে ভাই, চলো আসেন ভাই। দেখি দাঁড়াইতে বললো কখন আসে। আরে ভাই আমি তো ওই প্রথম ওই লোক আমাকে বলছে যে রামপুরা, হ্যাঁ আমি তো ওই রামপুরের কথা শুনে আমি চলে আসছি।
রামপুরা ব্রিজ।
এখন আপনি আমাকে বলতেছেন যে ভাই এই জায়গায় আমি কখন আসি না এর আগে।
কয়টা দিব? আচ্ছা, কত দিব কোন?
ভাই আমি কখনো আসি না এখানে। ওইখানে ওনার সাথে ভাড়া কন্ট্যাক্ট হয়েছিল আমার 180 টাকা। এখন আমাকে কত, হ্যাঁ মানে ওইখান থেকে 180 টাকা কন্ট্যাক্ট হয়েছিল আমার।
কোন 180 টাকা কি ব্যাপার? আচ্ছা লন, 200 দিচ্ছি।
উনি যদি প্রথম আমাকে বলতো যে এই জায়গায়, তাহলে এই জায়গায় আমি কখনো আসতাম না, কারণ এই প্রথম আসছি এই জায়গায় আমি।
এটা নাকদার বার সামনে স্টাফ কোয়ার্টার।
ক্লিয়ার তোর গোলশান দুই তাইতে কত লাগে?
না ভাই আমার বাসা হয়েছে মিরপুর, আমাকে তো আবার মিরপুর যাইতে হবে।
বারখানা দিয়ে।
আমার মানে আমার পুরো রাস্তাটা উল্টো হয়ে গেছে, বুঝতে পারছেন? পাসপোর্ট ছিল না।
যা যা, তোর আবার আমি দাঁড়াচ্ছি ক্লিয়ার। যা যা।
ওকে ভাই, তো ঠিক আছে ভাই আমি যাই। হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই।
পার্সেলটা নিয়ে আসতে আমার পুরোপুরি 13 কিলো রাস্তা গাড়ি চালাইতে হয়েছে। রামপুরা পর্যন্ত ছিল 7 কিলো রাস্তা, রামপুরা থেকে এই পর্যন্ত হইল 6 কিলো রাস্তা। আর এটা যে এত ধারে আমি কখনো ভাবি না। এটা হলো মেরাদিয়া বাজারের পরে, এই পর্যন্ত না হলেও আমার কাছে 1000 যাত্রী আসছে যে ভাই মেরাদিয়া বাজার যাবেন কি না। আমি মেরাদিয়া বাজার মানে কই না কই আমি সেটা না ভেবে মানে আমি যাই নাই এতদিন। তো আজকে হয়তো না আসলে বুঝতাম না যে মেরাদিয়া বাজার কতটুকু ধারে। এটা হলো রামপুরা থেকে মাত্র 6 কিলো রাস্তা, মানে পুরো রাস্তাটা হয়েছে 6 কিলো। মেরাদিয়া রাস্তা আরও ধারে, মানে 5.5 কিলো রাস্তা। মেরাদিয়া রাস্তা, মেরাদিয়া বাজার ছাড়ায় তারপর আরও 1.5 কিলো আমি সামনে গেছি, মানে দুইটা ব্রিজ আছে, ব্রিজের গোড়ায়। তো যাই হোক, মোটমাট 13 কিলো রাস্তা চালায় আমি ভাড়া পাইছি। প্রথমে যাত্রী দিছে 150 টাকা, আর এই ভাইটা দিল 300 টাকা। মোটমাট 13 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 450 টাকা। যাক আলহামদুলিল্লাহ। এখন আমার একটাই সমস্যা যে এখান থেকে আমার রামপুরা পর্যন্ত প্রায় 6 কিলোর মতো খালি যেতে হবে। তো এখন যাই, সামনে যাই, দেখি কি অবস্থা। আর সবচেয়ে বড় কথা, আসার ভাড়া কিন্তু যাত্রী দিবে, যাওয়ার ভাড়া কিন্তু যাত্রী দিবে না, সেটা কিন্তু আমাকেই বহন করতে হবে। তো যাই, সামনে যাই, যাই দেখি কি অবস্থা।
মহাখালী কোন জায়গায় নামবেন ভাই?
অনলেস
মহাখালী অললেস। চলেন, কত দিবেন?
150 টাকা দিই।
150 টাকা এখান থেকে ভাই। রামপুরা থেকে ভাই 160-70 টাকা যায়। এখান থেকে রামপুর আরো 4-5 কিলো রাস্তা।
থাক, না গেলে আমি বাসে যাই।
কত দিবেন সেটা বলেন, যাওয়ার মতো বলেন চলে যায়।
150 টাকা হলে যাবো ভাই।
হ্যাঁ ভাই,
বাসের পাবলিক ভাই
না যাওয়ার মতো হলে বলেন আমি চলে যাই। 180 যাবেন
60 টাকা তুমি হইলে চল।
ভাই? 180 দূর হয় তো চলেন, কারণ রাস্তা অনেক ভাইয়া। যদি বাসে চিন্তা করেন, বাসে চিন্তা করলে তো আর হবে না, বাসে লাগবে 2 ঘন্টা যেতে, আমাদের লাগবে 1 ঘন্টা যেতে।
না, এই রাস্তা ফাঁকা আছে।
আচ্ছা ঠিক আছে, যাবেন না? চলে যাবো? হ্যাঁ আচ্ছা আসেন, 170 দিন আসেন। আমি আপনাকে রামপুরার থেকে 170-80 টাকা যাই।
আমি বাইকেই চলাচল করি।
এখান থেকে এই পুরো রাস্তাটা ফাও, যেটা আমার খালি যাইতে হবে, এই জন্য আমি আপনাকে নিয়ে যেতেছি। উঠেন ভাই, উঠেন।
আলহামদুলিল্লাহ, মাত্র 1.5 কিলো রাস্তা খালি আসলাম। মেরাদিয়া বাজারে আসতে এই যাত্রীটা বলতেছে ভাইয়া যাবেন কি না। তো আমি ওনাকে বললাম কোথায় যাবেন, উনি যাবে মহাখালী ওয়ারলেস। তো ওনার সাথে ভাড়া চুক্তি হলো 170 টাকা। এখন ওনাকে নিয়ে যাচ্ছি মহাখালী ওয়ারলেস, কারণ ওনাকে যদি না নিতাম তাহলে এই রাস্তাটা আমার খালি যেতে হতো। তার থেকে ভালো ওনাকে নিয়ে নিচ্ছি 170 টাকা। এখন যাচ্ছি মহাখালী ওয়ারলেস। তো যাই ওনাকে নামাই, নামানোর পর আবার কথা বলতেছি।
কোথায় নামবেন ভাই? গাবতলি না তো মাজার রোড নামা দিতে পারবো। গাবতলি গেলে ভাই আমিন বাজার হয়ে ঘুরে আসতে হবে। ভাইয়া ভাঙতি নাই? আল্লাহ আল্লাহ, 200 300, আর কত দিব ভাই? 30 না? এ ভাইয়া 100 টাকা ভাঙতি দেন না ভাইয়া। ও বড় ভাই,
500 টাকা দিতে পারবো, হাজার দিতে পারবো না, 100 টাকা নাই।
ভাই 100 টাকা খুচরা দেন না। আরে কি যন্ত্রণা। 300 না ভাইয়া? হ্যাঁ নেন 30 টাকা। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাই।
ওই যাত্রীকে নামায় আমি আরও আধা ঘন্টা বসে থাকি। মিরপুরে কোনো যাত্রী পাইতেছিলাম না, যাত্রী পাইতেছিলাম সব মোহাম্মদপুর, ধানমন্ডি, গুলিস্তানের দিকে। তো এখন অলরেডি প্রায় 10:30টার উপরে বাজে, তো ওদিকে আর যাবো না, তো ওদিকে যাবো না বলে আর অন্যদিকে যাত্রী নেই। তারপর মিরপুর একটা যাত্রী আসলো, উনি যাবে মিরপুর 12। তো ওনার সাথে ভাড়া চুক্তি হলো। হ্যাঁ, ভাড়াটা কত চুক্তি হলো এটা এখন বলবো না, এটা নামানোর পরেই বলবো, কারণ এখন এটা যদি বলি তাহলে আপনার হিসাব মিলে আপনারা চলে যাবেন। তো নামানোর পরে বলি ভাড়াটা কত, আজকে সারাদিনে কত টাকা ইনকাম করলাম।
এই রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ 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 আকবার আল্লাহ আকবার। ইস, এ ভাই উঠেন ভাই, ধরেন ওনারা, ধরেন ভাই।
হ্যাঁ ধরবো,
ইস রে আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ আকবার।
জুতা খুলে গেছে,
ভাই একজন সাইড, ভাই আরেকজন ধরেন ভাই, ধরে সাইডে নেন। এ ভাই সিএনজি ভাই একটু চাপান ভাই। আল্লাহ ইস রে আল্লাহ, ইন্না লিল্লাহ।
অ্যাক্সিডেন্ট হয়েছে না?
হ্যাঁ ওই যে গাড়ি পড়ে গেছে।
মোটরসাইকেল না দুই তিন ভাগ হয়ে গেছে।
ইস রে আল্লাহ, ভাই এক সাইড করেন ওনারে। শীতের দিন মাজাতে লাগছে মনে হয়। ইস আল্লাহ, হ্যাঁ এই যে গাড়ির লগে লাইগে মনে হয় পড়ছে মনে হয়, সঠিক তো বলতে পারলাম না। আল্লাহ, মনটাই খারাপ হয়ে গেল। আসলে এইসব জিনিস দেখলে বুঝছেন নিজের কাছে খারাপ লাগে, কারণ এই যে সারাদিন বাইক চালায়, মানে সন্ধ্যার পর বাইক চালাই তো দেখা গেছে আমার সাথে এই ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ,
আসলে তো কারোর কাম্য না এরকম একটা দুর্ঘটনা। এখন এই যে যে ব্যথা পাইছে কম হলে এক সপ্তাহ বাসায় বসে থাক, এটাই না?
এইটা সিলক্সই বললো, সিলক্সে ঢুকলো।
হ্যাঁ এই তো, এই দুইটাতে একটাই হবে, এই দুইটাতে একটাই হবে, শিওর হয়ে আপনার ঢুকে যান।
হ্যাঁ, তারা বাকি আছে।
নাই, ভাঙতি নাই আমার কাছে, আছে কিনা তো আমি শিওর না।
এই মামা, লিফট কোন দিকে? রুফটপে। লিফটে 6। Thank you. হ্যাঁ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ মিরপুরে চলে আসলাম, 10:45 বাজে।
তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই। অলরেডি 10:45 বাজে। আর এই ভিডিও ফুটেজটা আমি যাওয়ার সময় তুলে রাখছিলাম, কারণ আমি জানি ওইদিকে অন্ধকার, ওইদিকে এমন কোনো ভিডিও পাবো না যে আপনাদের সাথে কথা বলবো, মানে সব অন্ধকার। আর হ্যাঁ, এই ভদ্রলোকের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছিল 150 টাকা, উনি 150 টাকার উপরে দেবে না। আর আমার কিছু করার না, যেহেতু আমার বাসা মিরপুর, তো আমার আসতেই হবে। তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই। অফিস থেকে বের হয়েছিলাম 6:15, আর এখন বাজে অলরেডি 10:45, তার মানে এখানে 4.5 ঘন্টা। 4.5 ঘন্টা রুটে থেকে আজকে আমি ইনকাম করছি পুরোপুরি 770 টাকা, আলহামদুলিল্লাহ। আর এই 770 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার গাড়ি চালাইতে হয়েছে, প্রথমে মেরা দিয়ে পার হইলাম 13 কিলো, তারপর ওইখান থেকে খালি আসলাম 2 কিলো, এ হলো 15 কিলো, তারপর ওইখান থেকে একটা যাত্রী নিলাম 7 কিলো, এ হলো মোটমাট 22 কিলো, তারপর মহাখালী থেকে এই পর্যন্ত হলো 9 কিলো রাস্তা, তো 22 আর 9 মোটমাট গাড়ি চালালাম আজকে সব মিলায় 31 কিলো। 31 কিলো গাড়ি চালা ইনকাম হলো 770 টাকা। আর এই 770 টাকাতে যদি 31 কিলো তেলের টাকা বাদ দেন, তাহলে বড় জোর এখানে 100 বা 110 টাকা, 110 টাকা যদি মাইনাস করেন তাহলে আমার টিকতেছে 660 টাকা, আলহামদুলিল্লাহ। তো 4.5 ঘন্টার রুটে থেকে 660 টাকা ইনকাম হলো। তো ভাই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যদি পেজের থেকে দেখেন তো পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।